আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো আমরা আজকে একটা breakfast এপিসোড করতেছি। তো এই এপিসোডটা করার জন্য চলে এসেছি একদম বসুন্ধরা গেটেই। এটা হচ্ছে খাদেম রেস্টুরেন্ট। এটা কতদিন আগে ওপেন হয়েছে ভাইয়া?
এটা 2020 সাল।
2020-এ। আচ্ছা, 2020 সাল থেকে রানিং। তো অনেকগুলো রেস্টুরেন্ট এই চত্বরে আমি করে ফেলছি অলরেডি। তো বিশেষ করে ম্যাকপাই, তারপর হচ্ছে চায়ের আড্ডা। তো তার ধারাবাহিকতা খাদেম হোটেলে আজকে রিভিউ করা। আর এখানে স্পেসিফিক যে আমি সকালে একদম ঘরোয়া যে বাঙালি যে breakfast টা হয়, আমাদের দেশের যে বাঙালির যে breakfast এর কালচারটা, সেই কালচারটা আপনাদেরকে জাস্ট আপনাদের সাথে একটু ইন্ট্রোডিউস করবো। তো আমরা বাঙালিরা সব থেকে সকালবেলা খেতে পছন্দ করি পরোটা বা রুটি। তো আমি পরোটা নিয়েছি, পরোটার সাইজগুলো অনেক বড়। তো আমি পরোটা দিয়ে শুরু করব। পরোটার সাথে আমি একটু ডালটা দিয়ে ফার্স্টে একটু ট্রাই করবো এদের। আচ্ছা, বুট ডাল না, বুটের ডাল, বুটের ডাল, বুটের ডাল। তো পরোটাটা একটু শুট করতে গিয়ে একটু জাস্ট মানে অনেক ক্রিস্পি ছিল, মানে দেখতে একদম লোভনীয় ছিল। আমি একটু ফার্স্টে একটু দেখি, এখনো গরম আছে। বিসমিল্লাহ। এই পরোটাটা হচ্ছে ডুবো তেলে ভাজা। আপনার যারা তেল ছাড়া পরোটা চান, তেল ছাড়া পরোটাও অ্যাভেলেবল, তাই না? অ্যাভেলেবল। আর এই ডালটা, বুটের ডালটাতে এটা হচ্ছে কাঁচের মাথা টাথা দিয়ে করা। আর এটা একটা স্মেল আছে হচ্ছে আপনার, এটা কি বলে, মানে একটা পেঁয়াজ দিয়ে একটা মানে ইয়া করা আছে, ফোড়ন দেওয়া আছে, রাইট রাইট, ফোড়ন। এই ফোড়নের স্মেলটা খুবই ভালো লাগে, বিশেষ করে হচ্ছে ডালের সাথে। উপরে দেখা যাচ্ছে শুকনো মরিচ, দেখেন শুকনো মরিচ আছে। গুড। ডালটা একদম পুরো একদম বয়েল, একদম ম্যাশ হয়ে যাচ্ছে। তো আমাদের তো এখানে অনেক আইটেম আছে, একটু একটু করে খাইতে হবে। আমরা এখন একটু অন্য একটু আইটেম ট্রাই করি। আমরা এখন এখানে এটা কি ইয়ার ডাল না, মুগ ডাল? জি, এটাও খাসির মাথা দিয়ে, জি, খাসির মাথা দিয়ে করা। আমরা একটু মুগ ডাল ট্রাই করে দেখি। মাথার একটু অংশ দিয়ে আমি মুগ ডালটা ট্রাই করে দেখি। এদের মুগ ডালে আর একটা এক্সট্রা একটা অ্যারোমা আছে, যে অ্যারোমাটা সচরাচর সবাই নিতে পারে না, যার জন্য আলাদা আর একটা বুটের ডাল আছে। যারা মুগ ডাল পছন্দ করেন না তাদের জন্য আরেকটা অপশন আছে, সেটা আপনারা নিতে পারেন। আমার কাছে দুই ডালটাই ভালো লাগছে, বিশেষ করে এদের মানে এক্সট্রা যে অয়েল এই জিনিসটা নাই, যেটা স্বাভাবিক সেটাই, মানে পেটের জন্য ভালো। সকাল সকাল হেলদি breakfast.
আমি এখন নেক্সট ট্রাই করবো। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে চিকেন বিলাকলিজা।
গিলা কলিজা আছে। আমি একটু একটু পোর্শন নিব, চিকেন গিলা কলিজার একটু পোর্শন নেবো। এটা প্রবাবলি ব্রয়লারের, তাই না? ফার্ম মুরগি, ফার্মার, সোনালি, সোনালি, ওকে। এনারা সোনালিটা ইউজ করে গিলা কলিজাটা। বিসমিল্লাহ। আমরা দেখেন কোয়ান্টিটি অনেক, কিন্তু চাইলে দুইজন শেয়ার করতে পারবে। অনেকগুলো আইটেম যদি নেন তাহলে একটু করে শেয়ার করতে পারবেন, এক বাটি করে নিলেই হবে। গিলা কলিজা, তারপর মেটে, অনেক অনেক কিছু আছে একসাথে। আর গ্রেভিটা প্রচুর ঠিক, দেখেন গ্রেভিটা একদম ঠিক, পাতলা না, ঝালের পরিমাণও ভালো। মানে অনেক রেস্টুরেন্টে আছে মিষ্টি মিষ্টি লাগে, ঝাল লাগে না, বাট এটা স্পাইসি লেভেলটা ভালো। তো আমরা অলরেডি দুইটা ডাল ট্রাই করলাম, গিলা কলিজা ট্রাই করলাম, এখন আমরা ট্রাই করব। আচ্ছা, এটা কি পায়া? খাসির পায়া, খাসির পায়া, খাসির পায়া দুই পিস করে থাকে না? দুই পিস থাকে। আমরা একটা খাসির পায়া একটু ট্রাই করে দেখবো, খাসির পায়া দিয়ে একটু ট্রাই করে দেখবো। সাইজটা দেখেন, বোন মেরু যেটা দেখেন, জাস্ট কি পরিমাণ সফট, একদম পুরো হাড়টা একদম মানে এতটা পরিমাণ নরম, মানে খেয়ে ফেলতে পারবেন, টেস্টি। আপনারা সকালবেলা এটা নিতে পারেন। এটা প্রাইস কত বলছেন ভাই?
150।
150 টাকা। সকালবেলার breakfast টা যদি আপনারা হেভি করেন তাহলে অনেক সময় দিনের মধ্যে কাজ করার এনার্জি আপনারা পেয়ে যান, যার কারণে এত কিছু আইটেম নেওয়া, যে সকালবেলা আবার এত খাচ্ছেন কেন? সকালে এতগুলো আইটেম নিয়ে দেখা যায় যে 2টা পর্যন্ত আপনাদের যদি, এখন আমি শুট করতেছি 6:30 বা 7টার মধ্যে, তো আপনারা যদি 7টার দিক breakfast করেন আপনাদের 2টার আগে ক্ষুধা লাগার কথা না, তাই না ভাইয়া? 2টার আগে ইনশাল্লাহ ক্ষুধা লাগবে না যদি আপনারা এই হেভি breakfast টা করেন। তো আমরা এদের আরেকটু নেক্সট আইটেমে আমরা যাব, আমরা একটু মগজটা দিয়ে ট্রাই করব। মগজ
মাটন মগজ।
মাটন, এটা না মাটন, মাটন মাটন কালারটা খুবই, মানে টেক্সচার আর কালারটা খুবই জোস সবগুলো খাবারের, প্রচন্ড সফট।
মাংস আমার খুব ভালো লাগছে। আমার মগজটা ট্রাই করতে পারেন ডেফিনেটলি, এটা আমার পছন্দের একটা আইটেম খাদেম রেস্টুরেন্টের। নেক্সট আমরা বিফ রেজালা ট্রাই করবো। বিফ রেজালার কালারটাও খুবই সুন্দর, দেখি কিরকম সফট হয়েছে। বিফ এখানে কয়েক পিস থাকে, কয়েক পিস থাকে ভাই বাটিতে,
এখানে থাকে হচ্ছে 6 পিস।
6 পিস থাকে বিফ। হ্যাঁ, 250, 6 পিস। পিসগুলো স্ট্যান্ডার্ড, একদম খুব বড় না খুব ছোট না। হ্যাঁ, বয়েল হয়েছে, মোটামুটি হয়েছে। দেখেন জাস্ট কালারটা দেখেন। আপনার মিটটা কি এই জায়গা থেকে কালেক্ট করেন, মানে রেগুলার কালেক্ট করেন? গুড। বিসমিল্লাহ। বিফটা ভালো, এটা খুবই ভালো। দেখেন একদম সলিড পিস, কোনো চর্বি বা হাড় নেই। সবগুলো পিসই মোটামুটি ওই রকম মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, হাড় স্বাদ দেখেন সব পিসগুলোই সেম। সবজি আমার একটু পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, সবজি বা ডাল। সবজির কালারটা দেখেন জাস্ট অনেক জোস একটা কালার। এটা এখানে আছে আলু আছে, তারপর গাজর আছে, পেঁপে আছে, এই তিনটাই দেখতেছি আপাতত।
কপি আছে, পাতাকপি আছে, বরবটি আছে।
পাতাকপি আছে, বটবটি আছে, অনেক কিছু আছে, বাট আমার চোখে এই তিনটাই পড়ছে। তো যাই হোক, অনেক 4-5টা আইটেমের সবজি একসাথে মিক্স পেয়ে যাবে। মিক্স ভেজিটেবল, তাই না? Mix vegetable. বিসমিল্লাহ। সবজিটা ভালো। আপনার সবজি একবার করে খেয়ে নেবেন। breakfast সবজি খুবই ইম্পর্টেন্ট। সবজিটা ভালো। রেস্টুরেন্টের সবজি আর ডাল যদি ভালো হয়, বোঝা যায় যে ম্যাক্সিমাম খাবারে ভালো হয়, কারণ ডাল আর সবজিটা বেশি সেলিং, টপ সেলিং আইটেম থাকে breakfast এ বিশেষ করে। যারা একদম কিছু খায় না তারা অ্যাটলিস্ট একটা ডাল নিবেই, 100% ডাল বা সবজি। তো সেক্ষেত্রে যেহেতু ভালো, এটা টেস্ট অবশ্যই বাকি টেস্টগুলো ভালো হবে। আর আমি অলরেডি যে মিট আইটেমগুলো ট্রাই করছি এদের কোয়ালিটি ফুড, আশপাশ যে রেস্টুরেন্টগুলো আছে ভালো, এদের সাথে ভালোভাবে ফাইট করার মতো কোয়ালিটি। তো আমরা এখন ট্রাই করবো এদের মাটন কলিজা বলবো ওনারা। সাইজগুলো অনেক ছোট ছোট, আমিও ভাবছিলাম যে এটা বট, বাট উনি বলছে এটা কলিজা। খেয়ে দেখি। অনেক কোয়ান্টিটি থাকে, এক বাটি আপনারা দুজন শেয়ার করতে পারবেন। দুই তিনটা আইটেম যদি নেন তাহলে সুন্দর করে পাড়াটা নিয়ে শেয়ার করতে পারবেন, ভালো কোয়ান্টিটি দেয়। বিসমিল্লাহ।
বেসিক্যালি আমরা কলিজাগুলো একটু বড় সাইজ খাই, এখানে ছোট, বাট খেতে পারবো। উপরে একটা আদা দেওয়া আছে দেখেন, আদা, তারপর হচ্ছে যে শুকনো মরিচ, ভালো লাগতেছে। অনেকদিন পর আদা খেলাম এরকম উপরে দিয়ে। আগে গার্নিশ যখন করতো খাবার দাবার, তখন দেখা যেত যে আদা একটু করে দিত, এটা ট্র্যাডিশন। আমার আদা খুবই ভালো লাগে গার্নিশে। তো আমরা মোটামুটি এই জায়গার খাবারগুলো আমরা ট্রাই করছি অলরেডি। তো আমার কাছে বাকি আছে শুধু এখানে হচ্ছে, এটা হচ্ছে কি ভাই?
Chicken soup সোনালি কফি।
chicken soup সোনালি কক দিয়ে, 2 পিস থাকে। এটা প্রাইস কত বলছিলেন?
এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা 2 পিস। তো আমি আপনাদেরকে অনেক খেয়ে ফেলছি ভাই সকালবেলা, তারপরেও আপনাদেরকে একটু দেখাইতে হবে যেহেতু একটু দেখাবো। মারাত্মক লেভেলের সফট, খুবই সফট। আমি একটা গ্রেভি দিয়ে খাবো, এর গ্রেভিটা অনেক সুন্দর লোভনীয়, দেখেন গ্রেভি দিয়ে না খেলে হবে না। সুপার। আমি আপনাদেরকে একটু বলি, আপনারা যদি এই জায়গায় ডাল সবজি নেন, তার সাথে যদি আপনার এই স্যুপটা নেন, চিকেন স্যুপটা, এটা ভালো একটা কম্বিনেশন হবে। আর যদি আপনারা বলেন না একটু স্পাইসি খাইতে চাই, সেক্ষেত্রে আপনার গিলা কলিজায় যেতে পারেন, মগজে যেতে পারেন। আর যদি বলেন না আমি এটা খাবো না, শুধু মিট আর পরোটা খাবো, তাহলে একটা বিফ অর্ডার করবেন, একটা ডাল আর পরোটা অর্ডার করবেন, বেস্ট লাগবে, বেস্ট কম্বিনেশন হবে। একদম লাস্ট আমরা শেষ করবো হচ্ছে খিচুড়ি দিয়ে। খিচুড়ি আর হচ্ছে এটা কি ভাই?
এটা হচ্ছে বিফ নেহারি বলে এটা।
বিফ নেহেরি।
জি,
তো বিফ নেহেরিটা অ্যাকচুয়ালি আমি আজকে ট্রাই করবো না, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা অনেক লোভনীয় একটা খাবার, আর আমার পেট শেষ, মানে একদম পুরো লোডেড, তো আমার পক্ষে সম্ভব নয়। এটা আপনারা ট্রাই করতে পারেন, এটা অনেক সুন্দর কালারফুল। আমি একটু এটা শেষ করবো, এটা খিচুড়িটা ট্রাই করে। এই খিচুড়িতে কি, এটা কি বিফ ভুনা খিচুড়ি, রাইট না?
সরিষা সরিষা
সরিষা, একদম খাঁটি সরিষা। আমি একটু হালকা একটু এদের একটু ট্রাই করে দেখি, কেননা ওয়াও,
সাথে বিফ নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি জাস্ট মানে শুধু খিচুড়িটা খেয়ে দেখি এমনিতেই নর্মালি। অনেকে খিচুড়ি খেতে ভালো লাগে। কালার দেখি, এটা আতপ চালের না ভাইয়া? আতপ চাল, সরি।
খুশবুটা অনেক জোস। আমি খিচুড়ি খেলে একটু আগে এমনি খেয়ে দেখি কেমন। সুপার। আমি একটু খিচুড়িটা খাবো, আমি একটু এদের খিচুড়িটাই খাবো এখন, খুবই ভালো লাগছে। তো হালকা একটু খিচুড়ি নিয়ে নিই, আর একটু এর সাথে একটু বিফ এক পিস নিয়ে নিই, beef khichuri. Look at this colour. অনেক এপিসোড করছি, সত্যি কথা বলতে হচ্ছে যে পিসফুল এপিসোডগুলো খুব কম হয়, কারণ রাশের মধ্যে ভিডিও করা হয়। আর আজকে খুব সকাল সকাল আসছি, যার কারণে খুব মানে একটা ফ্রেশ ভাবে ভিডিও করতে পারতেছে, আপনাদেরকে প্রেজেন্ট করতে পারতেছে, খুব ভালো লাগতেছে। আসলে রাশের সময় ভিডিও করার মানে সকালবেলার মধ্যে অনেক মানে অনেক ডিফারেন্ট, তো ভালো লাগতেছে, আমার নিজের কাছে স্যাটিসফাইড লাগতেছে। বিসমিল্লাহ। খিচুড়ি তো একদম সুপারহিট। আর আপনার যদি সকালবেলা পারোটা খাওয়ার অভ্যাস না থাকে, যা একটু ভাত সকালবেলা একটু ভারী খাবার খেতেছে, তাদের জন্য I think এই খিচুড়ি বিফ, বা অনেকেই খিচুড়ির সাথে আপনারা চিকেন পোলাও আছে সকালবেলা, চিকেন পোলাও সকালবেলা ওনারা অ্যাভেলেবল পায়, চিকেন খিচুড়ি। তো আপনারা যার যেটা টেস্ট বার ভালো, যে যদি বিফ ভালো হয় বিফ নেবেন। এটার সাথে আপনারা মগজও খেতে পারেন, বা আপনি এই যে কলিজাটাও খেতে পারেন, খাসির যে কলিজা, এটা ভালো লাগবে। তো দেখতে দেখতে ব্লগটা একদম শেষে আমরা চলে আসছি। তো আমরা যদি এই ভিডিওটা এত দূর পর্যন্ত দেখে থাকি তাহলে অবশ্যই আপনারা ভিজিট করবেন। I think যারা বিশেষ করে বসুন্ধরায় আসেন, এই এপিসোডটা আমি ডেডিকেটেড করতেছি বসুন্ধরা বারিধারার, হ্যাঁ সাইদ আলী সুপার মার্কেটের নিচেই, তাই না একদম। আর বিশেষ করে বসুন্ধরাবাসীকে বলতেছি যে আপনারা যারা সকাল সকাল ঘুম থেকে উঠেন breakfast করতে চান, আপনারা ম্যাকপাই করেন আমি জানি, কিন্তু আপনার ম্যাকপাইয়ের বিকল্প হিসাবে আমি আপনাদেরকে এতটুকু ইনশিওর করতেছি যে খাদেমে যদি আসেন নিরাশ হবেন না। আমার ভিডিও দেখে আসেন, খান, খেয়ে যদি আমার খারাপ লাগে কমেন্ট বক্স আছে, আপনারা লিখতে পারেন আপনাদের মতো করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। খুব তাড়াতাড়ি একটা ডিফারেন্ট ব্লগ নিয়ে আসবো, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সাথে থাকেন, আর যে ভিডিওগুলো আসতেছে সেগুলো ওয়াচ করুন। আল্লাহ হাফেজ।